কি জানো ওটার নাম? আমরা ডিনারের জন্য এটা খাচ্ছি, এই যে এটা নিচ্ছি। চিজ না মগলা, কি সুন্দর। এটা কি মিশমা? স্যুপ। মা কত বড় বড় হাঁড়িতে। এই গাছটা দেখো, দেখে মনে হচ্ছে যেন পুরো একদম বরফে ঢাকা। এই গাছগুলো বেশি সুন্দর লাগে। ক্রিসমাস মেলা এটাকে বলে, ফ্রান্সে এখানে বলে মার্শে দো নোয়েল। মার্শে দো নোয়েল এখানে বিভিন্ন জায়গায় হয়। তাই আমরা একটা এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে কনকর্ড ক্রিসমাস মেলা। এখানে মেলার মতোই সব রকম পসরা সেজে বসেছে, বিভিন্ন খাবার, তারপরে বিভিন্ন রাইডস আছে। এই যে এখানে আল্লাহ কি অবস্থা। মিশপাইটা চড়বা? তাহলে আপনারা আমাদের সাথে থাকুন এবং চলুন আমরা ঘুরে দেখি কি কি মেলায় আছে। এখন একটু বৃষ্টি পড়তেছিল, এখন অবশ্য বৃষ্টি নাই। চলুন আমরা ঘুরে দেখি। খাবারের জন্য লম্বা লাইন। এই যে আমার মেয়ে লাইনে দাঁড়িয়ে আছে। মিশমা হাই। এখানে খাওয়া।
আমার মেয়ে খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে আছে, দেখা যাক কি খাবার সে দেয়। তো ক্রিসমাস উপলক্ষে ফ্রান্সে কিন্তু প্রতি বছরই মেলা বসে, তবে কোভিডের কারণে কিন্তু গত 2 বছর মেলা বসে নাই কোনো। তো এই জন্য অনেক দিন পরে মেলায় আসলাম আর কি। তো এই মেলাটি হচ্ছে ফ্রান্সের রাজধানী প্যারিসের সেন্টার পয়েন্টে এবং এটি একটি সর্ববৃহৎ একটি মেলা। আজকে আমরা সারাদিন মেলায় ঘুরবো, খাবো, বিভিন্ন রাইডসে উঠবো। আপনারা আমাদের সাথে থাকবেন। এত ভিড় এই মেলায়, এখানে কিন্তু প্রায় 60% কিন্তু টুরিস্ট, কারণ এখন যে বড়দিন উপলক্ষে যে ছুটি চলতেছে, এই ছুটিতে কিন্তু পুরা প্যারিস শহরই ফাঁকা। সবাই দেশের বাড়িতে গিয়েছে, গ্রামের বাড়িতে মানে ছুটি কাটাতে যায় সবাই। বাংলাদেশের মতোই সেম, মানে এখানেও সেই বাংলাদেশে যেমন ঈদের সময় পুরা ঢাকা শহর ফাঁকা থাকে, সেমন এখানেও সেই বড়দিনের ছুটিতে পুরাই কিন্তু প্যারিস শহর ফাঁকাই থাকে, রাজধানী প্যারিস ফাঁকাই থাকে। এই জন্য এখানে কিন্তু মেলায় সব বেশিরভাগই কিন্তু টুরিস্ট আর কি, বিভিন্ন দেশ থেকে ঘুরতে এসেছে।
এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি লম্বা লাইনে খাবারের জন্য।
হ্যাঁ, আমার কাছে কয়েন আছে মিশমা, আমার কাছে কয়েন আছে। আমি এটা খাবো, এটা আমি অর্ডার দিলাম।
আমার এই মেলায় এসে খুবই ভালো লাগতেছে, আমি খুবই এক্সাইটেড, কারণ অনেক দিন পরে মনে হচ্ছে একটা মেলায় আসলাম। বাংলাদেশে সেই বাণিজ্য মেলায় ঘুরেছিলাম কত অনেক বছর আগে। তো এখানে এসে আমি ফার্স্ট আর কি এরকম একটা মেলা দেখতে পেলাম, খুবই ভালো লাগতেছে। আর সব খাবারগুলো মানে গরম শীতের মধ্যে ইনস্ট্যান্ট তৈরি করে দিচ্ছে। তারপরও এখানে বাংলাদেশের সেই খাবার তো পাচ্ছি না, এখানে সব ফরাসি খাবার এগুলো। এখানে বাংলাদেশের মতো সেই ফুচকা, চটপটি ওগুলো তো আর নাই, এখানে সবই ফরাসি খাবার।
আমি এটা অর্ডার দিলাম, আমার মেয়ে ওই সাইডে আছে, দেখি যাই। শেষ হয়ে গেছে জুস, সস সব শেষ, শোকলা শেষ, টিস্যু নিও। আস্তে আস্তে বলো, দিব দিব বলো। আমার কাছে
তাই যতই এখানে দামি খাবার হোক আর ফরাসি খাবার হোক, কিন্তু বাংলাদেশের সেই খাবারকে অলওয়েজ মিস করি। বিদেশে এসে সবসময় ওই খাবারগুলোই টানে। আমাদের ছেলে মেয়েদের কাছে হয়তো ওদের কাছে অতটা টানে না, কিন্তু আমাদের এখনো সেই বাংলাদেশি খাবারের প্রতি সেই লোভটা এখনো আছে। বাংলাদেশের সেই পিঠা।
টাকা আছে, কার্ড দিয়ে হবে, কার্ড। ও তাহলে আমাদের তো নরম হয়ে যাচ্ছে, পানি হয়ে যাচ্ছে। তোমার তো তাড়াতাড়ি হয়ে গেল কিভাবে? অন্যদের তো দেরি হচ্ছিল। হ্যাঁ।
আচ্ছা, মোবাইলটা আমি দেখতেছি।
এই দুজনে আমাদের এখানে টোটাল 6 ইউরো করে, 6 ইউরো 6 ইউরো, দুটো 12 ইউরো নিয়েছে। আর ড্রিঙ্কসটা হচ্ছে 2 ইউরো করে।
কেমন? এটার নামটা কি বলো? তোমারটা নাম? এই যে এখানে একটা দোকান, এটা ভালো লাগতেছে, এটা দেখলাম না। এই যে এখানে আইসের মধ্যে সব বাচ্চারা খেলা করতেছে, সব আইস।
চারিদিকে খাবারের ফ্লেভার, আবার গরম গরম চকলেটও পাওয়া যাচ্ছে। চকলেটের দারুণ একটা স্মেল পাচ্ছি, যদিও আমি চকলেট লাইক করি না। আর এই পাশে খিচুড়ি দেখতেছি, এগুলো যেগুলো হালাল সেগুলো কিন্তু হালাল, ম্যাক্সিমাম সব হালালই খাবার এখানে। আমি ভিডিও করার কারণে একটু স্লো যাচ্ছি, তো আমার মেয়ে বারবার পিছন থেকে আমাকে তাগিদ দিচ্ছে চলো চলো সামনে যাই। ও চরকায় উঠবে আর কি, ওই প্যারিসাই ওই গোল ওর মধ্যে উঠবে, তো ওটা উঠার জন্য তো লম্বা লাইন ধরতে হয়। তো আমি ভিডিও করতে করতে হঠাৎ দেখি পিছনে আমার মেয়ে নেই, তো মিশমাকে আর দেখতে পাচ্ছি না, মনে হয় আগে চলে গেছে না পিছিয়ে, আমি কি করবো বুঝতে পারছি না। ফোন তো দিলাম, ধরতেছে না, কি এক ঝামেলায় পড়লাম। সামনে পিছনে দুদিকে কোনো দিকে দেখতে পেলাম না, বুঝতে পারলাম আমরা দুজনে আলাদা হয়ে গিয়েছি। এখন আমার মোবাইলেও আবার এই মুহূর্তে অতটা চার্জও নেই, কি করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি আর টেনশনও মাথায় কাজ করতেছে। এদিকে আমি ফোন দিচ্ছি, আবার বিজিও পাচ্ছি, ও হয়তো কল দিচ্ছে আমাকে, থাক আমি এখন কল দিই না। আর একদিকে ভিডিও করব না হাতে মোবাইল নিব, আমি বুঝতে পারছি না কি একটা ব্যাড এক্সপিরিয়েন্স হলো। এখন কি করব বুঝতেছি না। তো আমি চলে যাই, চরকার সামনে চলে যাই সরাসরি। আমার মেয়ে তো আমার কাছে আবার বাসার চাবি, কি এক ঝামেলায় পড়লাম, আধা ঘন্টার উপরে হয়ে গেল, যোগাযোগ করতে পারছি না।
C'est tout simple. Un trois mots là. Elle parlait de la bouffe.
আমি সামনের দিকে যাচ্ছি ভিডিও করতে করতে, কিন্তু মেয়েকে সাথে এখন আমার দেখা হয় নাই। আমি সামনে প্যারিস সাইড দিকে যাচ্ছি, যেহেতু ওখানে আমাদের যাওয়ার কথা। তো দেখি ওখানে যে আমার মেয়ের সাথে দেখা হয় কিনা, এর মধ্যে যদি ও ফোন করে তাহলে তো ভালো কথা।
এই যে আমরা এখন লাইনে দাঁড়ায় আছি, টিকিট কাটবো। ওই যে হারাই ফেলছিলাম মিশমা, তোমাকে এতক্ষণ পরে পাইলাম। আল্লাহ কি অবস্থা! কোন দিকে ছিলা তুমি? এই যে লম্বা লাইন এখানে, আমি একে হারাই ফেললাম। এই যে টিকিট কাটতেছি এখন আমরা।
Deux personnes, s'il vous plaît. Combien? 30. ইয়ে করে বলো না, শিওর হয়ে।
শিওর হইতে বললাম যে
আমরা দুইজনে একটাতে উঠবো,
এটা কি গরু না ভেড়া? এই যে আমরা এখন চাকার উপর উঠবো। মিশমা, এটাতে তো কোনো সময় উঠো না এত বড়টাতে।
দুইটাতে উঠবো।
কি বলে বলো?
এটাকে প্যারিস
প্যারিস তাই না? অনেক বড়। এই যে আমরা এখন উঠবো এর মধ্যে। কত করে টিকিট নিল মিশমা?
50।
15। আমাদের পার পার্সন 15 টিকিট, আর বাচ্চাদের জন্য 10 ইউরো, তাই না?
বাচ্চাদের হচ্ছে
ও, বাচ্চাদের জন্য 10 ইউরো আর আমাদের জন্য 15 নিয়েছে আর কি। চলো let's go. একটাতে কয়েকজন করে?
6।
নেক্সটটা, নেক্সট নেক্সট। আমরা কি দুজন একা?
হ্যাঁ, দুজন একাই থাকবে।
ও আচ্ছা। মিশমা, মিশমা কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
কেমন মিশমা মনে হচ্ছে বেশি excited.
I'm scared of heights, but still I'm really excited. Yes, it will be an incredible experience.
ফিলিংসটা কেমন?
Like, it's really amazing, and I <laughs> am really excited. I've never I no, I've never
তুমি চড়ছিলে কবে? আমরা চড়ছিলাম সে চায়নাতে না, চায়নাতে যে লাস্ট চড়া, 5 বছর পরে আবার এটাতে চড়লো আর কি, প্যারিসের, ফ্রান্সের।
done that. Oh, yay! <laughs> I'm so excited. Oh my god, I'm also very scared of heights. <laughs>
এখন তো যাই নাই, এখন তো উপরে উঠে নাই। উমা, ও
সামনে আসো।
সামনে তোমার কাছে যাবো কেন?
হ্যাঁ, সামনে সামনে, ওই সাইডে দেখো না, এই সাইডে বেশি ইয়ে করো না, বেশি করো না।
ওই এটা সবচেয়ে হাই। এই যে আইফেল টাওয়ারটা দেখাচ্ছে, সরো আইফেল টাওয়ার, সরো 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 সরো, সরো। পুরো প্যারিস শহরটা, পুরো প্যারিস শহর এখান থেকে দেখা যাবে, পুরো প্যারিস শহরটা আপনারা দেখতে পারেন। ওই যে লুভর মিউজিয়াম,
আমার এটা না, আমার প্লিজ প্লিজ প্লিজ,
তোমার মেয়ে ভয় পাচ্ছে। লুভর মিউজিয়াম,
মাফ চাই, আমার প্লিজ এরকম করো না,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, পুরো লুভর মিউজিয়াম।
আমার প্লিজ।
আমরা দেখতে পাচ্ছেন কি সুন্দর পুরা প্যারিস শহরটা, পুরা প্যারিস শহর আমাদের দেখা যাচ্ছে।
ও আল্লাহ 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 আল্লাহ।
এবার নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি, সমস্যা নাই, নেমে যাচ্ছি। এটা আমরা মিডলে আছি কিন্তু এখন, বুঝছো মিশমা? মিডলে আছি এখন আমরা। তুমি আইফেল টাওয়ার দেখো, এই যে এবার নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি, দেখছো নেমে যাচ্ছি কিন্তু, নেমে যাচ্ছি।
ও ও ও শেষ।
শেষ নাকি?
না না,
ও এবার স্পিডটা বেড়ে যাচ্ছে, বুঝছো? স্পিডটা বেড়ে যাবে না?
হ্যাঁ, লুভর মিউজিয়াম।
ওই দেখো
ও
আইফেল টাওয়ার দাও।
আমরা কত উঁচুতে! ও মাই গড!
এই দেখো আম্মু, এদিকে রাস্তা দেখো, ওই যে ইয়ে, ওই যে কি জানো ওটার নাম,
ও ও আমরা কত উঁচুতে!
উনি দাঁড়ায় দাঁড়িয়ে ভিডিও করতেছে। আমাদের রাউন্ড দুইবার হয়েছে, তিনবার মনে নামা দিবে আর কি, তিনবার রাউন্ড করবে আর কি, তিনবার রাউন্ডে নামে যাব।
দেখি, মানে এটা বসো তো।
চলো চলে আসছি, চলো চলো।
আমাদের উপরে উঠে আবার খিদা লেগে গিয়েছে, এখন আমরা খাবো কিছু। চলুন দেখি কি খাওয়া যায়, আপনারাও থাকেন আমাদের সাথে।
দিবে তারপর।
চিজ নাম ওগুলা
হ্যাঁ, ইস।
কি সুন্দর, এই যে এগুলা সস, এগুলা বিভিন্ন টাইপের সস।
এগুলো 10 ইউরো।
খাবারটা নাও, এই যে উনি একটা নিল কি দেখো, এই যে
এই শীতের মধ্যে সব গরম গরম খাবার ইনস্ট্যান্ট তৈরি করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন চুলা এখানে। তো চিকেন বিফ কাটা আছে, এগুলো দিয়ে বার্গার করে দিচ্ছে, র্যাপের মধ্যে দিয়ে দিচ্ছে।
মেয়োনিজ, কেচাপ,
আবার কিছু কিছু দোকানে রেসিপি দেওয়া আছে, যে যার মতো ইচ্ছা রেসিপি দেখে বলে দিচ্ছে, সে অনুযায়ী তৈরি করে দিচ্ছে। এখানে বোতলগুলোয় বিভিন্ন সস, মেয়োনিজ, মুস্তার্ড আছে, আবার চিজও দেখলেন, এক জায়গায় চিজ আছে, চিজ দিয়েও বিভিন্ন রেসিপি আছে। পছন্দ করে যার যার মতো নিচ্ছে। আর খাবারগুলো খুব টেস্টি।
এটা নাও, এটা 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 হচ্ছে 10 ইউরো, তাই না? এটা একটা নাও, তাহলে ডিনার করা লাগবে না, ডিনার হয়ে যাবে এখানে।
C'est la deuxième. C'est par ici.
এই যে আমাদের এক বাঙালি ভাবির সাথে কথা বললাম। জুস ইয়ে তুমি নাও, আর কি সস নিবা নাও। এই যে এখানে মিশমা, যে এটা নাও, এই যে এটা নাও মিশমা, এই যে এটা এটা নাও, এই যে
Et pita, pita. Pita. Oh, c'est deux.
ও দুইটা সস দিবে। এই যে ওটা তুমি বেশি খাও না।
না, আমি ওটা নিয়ে
এই যে এগুলা বিভিন্ন রকমের সস, এই সালাদ, সালাদের সাথে এই যে দিচ্ছে। আমরা ডিনারের জন্য এটা খাচ্ছি, এই যে এটা নিচ্ছি। নিবা, সমস্যা নাই, আমরা শেষ হয়ে যাবে দোকানে একটু পরে। একেবারে টাটকা এখানে অর্ডার দেওয়ার পরে এটা তৈরি করে দিচ্ছে আর কি। এটা নাও, এই সসটা নাও, যত পারো নাও। এটা ইয়ে কোকটা বের করো মিশমা। এটা 10 ইউরো নিল না?
আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক ও কমেন্ট করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো করতে কিন্তু ভুলবেন না। আবার মনে করে দেই, আমার চ্যানেলটি এখনও যারা এখন সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন আমার নেক্সট ভিডিও দেখার জন্য। আবার দেখা হচ্ছে এই মেলার আরও কিছু আকর্ষণীয় মুহূর্ত নিয়ে, because আজকে আপনাদের সাথে সবটুকু শেয়ার করতে পারলাম না। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।